আচ্ছা, যে সমস্ত টিভিগুলোতে অ্যাপটিটিউড টিভি নেই সেগুলোতে প্রসেস আছে এরকমভাবে অ্যাপটিটিউড টিভি ডাউনলোড করে নিতে হবে। সেটার জন্য অপেরা মিনি অবশ্যই আছে, যে অপেরা মিনিতে ঢুকতে হবে। অপেরা মিনিতে ঢুকে এখানে এরকম আসবে, অ্যাকসেপ্ট করতে হবে। উপর থেকে একটু নিচে বাটন নিয়ে আসতে হবে, অথবা রিমোট থেকে, এই যে রিমোটটা এরকম, এই রিমোট থেকে এই যে এই বাটনটা চাপতে হবে, এই যে এটা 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 এই বাটনটা চাপতে হবে। এটা চাপলে টিভিতে একটা মাউসের মতো চিহ্ন আসবে, এই যে এটা আসলে এখানে নিচে এসে যে অ্যাকসেপ্টে ক্লিক করতে হবে। অ্যাকসেপ্টে ক্লিক করলে ব্রাউজারটা ওপেন হবে। এখান থেকে আমরা যেগুলো টিভিতে অ্যাপটিটিউড টিভি নেই সেগুলো টিভিতে অপেরা মিনি থেকে ডাউনলোড করার প্রসেসটা এরকমভাবে ডাউনলোড করতে হবে। এখানে তাহলে আমরা লিঙ্কে চলে যাব অ্যাপটিটিউড টিভি ডাউনলোড করার জন্য। tv.tv.com, এই যে এই লিঙ্কটা tv.aptitude.com, এই লিঙ্কে ঢোকার পরে এখানে এসে গো করতে হবে। করার পরে এই যে অ্যাপটিটিউড টিভি ডাউনলোড আমরা পেয়ে গেছি। যে সমস্ত টিভিতে অ্যাপটিটিউড টিভি নেই সেই সমস্ত টিভিতে এরকমভাবে প্রসেস করে ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোডে ক্লিক করলাম, করার পরে ডাউনলোড অপশন আসছে, এখানে আমি ডাউনলোড আবার ওকে করলাম। করার পরে আবার এখানে অ্যালাউ চাচ্ছে, অ্যালাউ দিয়ে দেব। এই যে ডাউনলোড শুরু হয়ে গেছে। হয়ে গেলে যে এখানে ওপেন লেখা আসবে, যেহেতু সাকসেস হয়েছে, ডাউনলোড হয়ে গেছে, সঙ্গে সঙ্গে ডাউনলোড হয়ে যায়। এখন আমরা এখান থেকে বের হয়ে যাব। আর এই যে মাউসের যে চিহ্নটা আসছে এটা আমরা বন্ধ করে দেবো। এটা বন্ধ করে আবার যে বাটন দিয়ে আমরা অন করছি এই বাটন দিয়ে আমরা অফ করে দেবো। এই যেটা এটা অফ করে দিলাম, তখন আমরা এখান থেকে বের হয়ে যাব। আমার ডাউনলোড হয়ে গেছে, ওটা এখান থেকে বের হয়ে যাব। এখন যেখানে ডাউনলোড হইলো এটা আমি পাবো হচ্ছে ফাইল ম্যানেজারে, মাই অ্যাপে যাব, যাওয়ার পর মাই ফাইল ব্রাউজারে, ফাইল ব্রাউজারে গিয়ে এটা ওকে করতে হবে। তারপর হচ্ছে ইন্টারনাল মেমোরি, ইন্টারনাল মেমোরিতে আমরা পাবো। ইন্টারনাল মেমোরিতে গেলাম, যাওয়ার পরে এই যে ডাউনলোড ফোল্ডারে এই যে আমরা অ্যাপটিটিউড টিভি পেয়ে যাব।
আধা ঘন্টা 1 ঘন্টা পর পর ফোন দিবেন।
এখানে ওকে করব, তারপরে ডানে গিয়ে ইনস্টলে ক্লিক করব। এই যে আমার অ্যাপটিটিউড টিভি অ্যাপস ইনস্টল হচ্ছে, ইনস্টল হয়ে গেছে। আমরা এখানে ডান করে দিলাম, এখান থেকে বের হয়ে গেলাম। এই যে আমার অ্যাপটিটিউড টিভি এখন আমার এখানে টিভিতে আছে। এখন আমি এখানে ওপেন করে ইউটিউব সার্চ করে ইউটিউবটা আপডেট করে নেব। যা আসবে এগুলো অ্যালাউ করে দিব। ডান সাইডে বামে গিয়ে উপরে কর্নারে সার্চ বক্স এখানে লিখতে হবে ইউটিউব। যে ইউটিউব আসছে, ইউটিউবটা সার্চ দিয়ে নিলাম। এর মধ্যে কয়েকটা ইউটিউব শো করবো, তার মধ্যে যেটা ইউটিউব ফর অ্যান্ড্রয়েড যেটা লেখা আছে এটা আমরা ইনস্টল দিয়ে নেব। ইনস্টল, এটা ডাউনলোড হয়ে গেলে নিচের দিকে ইনস্টল এবং ক্যান্সেল লেখা আসবে। তারপর ইনস্টলে ওকে করে দিলে ইউটিউব ডাউনলোড হয়ে যাবে। এই ইউটিউবটা চলবে। সুবিধার্থে একটু পুশ করে দিলাম। এই যে এরকম আসবে, ডাউনলোড হয়ে যাওয়ার পরে এরকম আসবে, তখন আমরা ইনস্টলে ক্লিক করে নেব।